বর্তমান সময়ে বিশ্বের অন্যতম সেরা পেসারদের একজন জাসপ্রীত বুমরাহ। গতি, ভ্যারিয়েশন এবং দুর্দান্ত সব ইয়র্কার বল করার ক্ষমতা তাকে ইতিহাসের অন্যতম সেরাদের একজন করে তুলেছে। সেরা হওয়ার যেমন ভালো দিক আছে, তেমনি পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। অনেক ক্ষেত্রে দেখা যায়, ভালো খেলোয়াড়দের ওপর দল অনেকটা নির্ভর হয়ে পড়ে। যেমনটা দেখা গেছে সদ্য সমাপ্ত ভারত শ্রীলঙ্কার ওয়ানডে সিরিজে। বিশ্বকাপে অসাধারণ পারফর্ম করা বুমরাহকে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে বিশ্রাম দিয়েছিল ভারত। তার অনুপস্থিতিতে দলের পেস বোলিংয়ের ভার সামলেছেন মোহাম্মদ সিরাজ এবং আর্শদীপ সিং, তবে সেই দায়িত্ব তেমন ভালোভাবেই সামলাতে পারেননি তারা। ব্যাটারদের জন্য কঠিন উইকেটে ছয় এর ওপর রান দিয়েছেন তারা। ভারত সিরিজটাও হেরেছে দুই মাইনাস শূন্য ব্যবধানে। এই সিরিজে ভারতের পারফরমেন্স দেখে খোঁটা দিতে ছাড়েননি চিরপ্রতিদ্বন্দ্বী দেশ পাকিস্তানের ক্রিকেটার জুনাইদ খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে তিনি লিখেছেন, বুমরাহ ছাড়া ভারতের বোলিং জিরো। আপনারা কি একমত? জুনাইদ একটু কড়া ভাষায় কথাটি বললেও এর পেছনে যে একেবারে যৌক্তিকতা নেই, এমন নয়। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের দিকে তাকালেই তার মন্তব্যের যথার্থতা খুঁজে পাওয়া যায়। ওই বিশ্বকাপে ভারতকে শিরোপা জেতাতে নিজের সর্বোচ্চটা উজাড় করে দিয়েছেন এই পেসার। গ্রুপ পর্ব থেকে ফাইনাল ম্যাচ পর্যন্ত অবিশ্বাস্য বোলিং করেছেন বুমরাহ। টুর্নামেন্ট উনত্রিশ দশমিক চার ওভার বোলিং করে রান দিয়েছেন কেবল একশো চব্বিশ। চার দশমিক এক সাত ইকোনমি রেটে উইকেট নিয়েছেন পনেরোটি। টি টোয়েন্টি ক্রিকেট তো বটেই, টেস্ট এবং ওয়ানডে ক্রিকেটের হিসেবেও এই বোলিং স্ট্যাট নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। ফাইনাল ম্যাচে বুমরার বোলিং তো রূপকথাকেও হার মানায়। দক্ষিণ আফ্রিকার নাকের ডগা থেকে ট্রফি ছিনিয়ে আনেন এই পেসার। চাপের মুহূর্তে যেভাবে নিজেকে এবং দলকে সামলেছেন, সেটাও প্রশংসার দাবিদার। সেই কারণেই ভারতের বোলিং লাইনে বুমরার উপস্থিতি এখন অনেক বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে।